সবাইকে আসসালামু আলাইকুম। সাহায্যের নামে, অনুদানের নামে মোজাহের ভাই কিভাবে মানুষের সাথে প্রতারণা করে, চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি মোজাহের ভাই মানুষের সাথে কিভাবে প্রতারণা করে। এই হচ্ছে মোজাহের ভাইয়ের টিম মেম্বারের একটা ফেসবুক আইডি। এখানে দেখতে পাচ্ছেন, অর্থ আপনার পেতে হলে বিকাশ নাম্বার নগদ দেন, বিকাশ বা নগদ দেন, অর্থ আপনাকে পাঠাবো 20,000 টাকা। আর একটা পোস্ট এখানে দেখতে পাচ্ছেন, লটারির মাধ্যমে মানুষকে লাখ লাখ টাকা অনুদান দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অথবা নগদ নাম্বার দিয়ে রাখেন, ইনশাল্লাহ কিছু যাবে। অর্থাৎ তার ফেসবুক পেজের কমেন্টে যদি আপনি আপনার বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার দেন, তাহলে আপনাকে কিছু না কিছু বিকাশে অথবা নগদে পাঠিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন আজকের লটারি বিজয়ী হিসেবে আমাদের ফলোয়ারদের মধ্যে থেকে যে কোনো 10 জনকে বিজয়ী ঘোষণা করা হবে, তাদের পুরস্কার 1,50,000 টাকা। চিন্তা করা যায়, 1,50,000 টাকা লটারির মধ্যে পুরস্কৃত করা হবে ফলোয়ারদেরকে। আচ্ছা, এমনটা কি কেউ কখনো পেয়েছে? আমি 100 থেকে 300 100% শিওর যে এমন কখনোই হয়নি যে লটারির মাধ্যমে মোজাহের ভাইয়ের টিম মেম্বাররা লাখ লাখ টাকা এইভাবে পুরস্কার করবে মানুষদেরকে। আপনারা প্রত্যেকটা পোস্ট দেখবেন বিকাশ নাম্বার দিয়ে যান। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, আজ রাত 10টার মধ্যে লটারি ড্র হবে, আপনার নাম সহ বিকাশ নাম্বার নগদ নাম্বার দিয়ে দ্রুত ফলো দিয়ে লটারি অংশগ্রহণ করেন। আমার এই পেজটা আর মোজাহের ভাইয়েরকে দেখে আমার কোনো সমস্যা নাই। যে সমস্যাটা হচ্ছে আমাদের দেশের মূর্খ জনগণকে দেখে যে এদেরকেও এরা সাপোর্ট করতেছে। আপনারা দেখেন 1400 লাইক, 1500 কমেন্ট। আপনি যদি কমেন্টে যদি গিয়ে দেখেন যে এই কমেন্টগুলো করে কারা, এই দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালোবাসা ভাই, শুভকামনা আপনার জন্য, আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশন, ইনশাল্লাহ, বিকাশ নাম্বার দিছে, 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 বিকাশ নাম্বার দিছে। আমাদের দেশের জনগণ কতটা মূর্খ হতে পারে যে তারা কিভাবে বিশ্বাস করে তাদের যে পার্সোনাল নাম্বারটা সেটাই কমেন্ট বক্সে দিয়ে গেছে, মোজাহের ভাই তাদেরকে 1 লাখ টাকা বিকাশে পাঠাবে। মানুষ কতটা মূর্খ, আমি এই কমেন্টগুলো আর এই মোজাহের ভাইয়ের ফলোয়ারগুলোদেরকে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারতাম না। চিন্তা করা যায়, দেখেন এই যুগে মানুষ লটারির মাধ্যমে, ফেসবুকে লটারির মাধ্যমে 1 লাখ টাকা পুরস্কার করতেছে, এটা বিশ্বাস করা যায়? এই মোজাহের ভাইয়ের যদি আপনি মোজাহের ভাই লিখে ফেসবুকে সার্চ করেন, হাজার হাজার ফেসবুক অ্যাকাউন্ট, শত শত Facebook page, Facebook account আসবে। প্রত্যেকটাতে 3 লাখ, 4 লাখ ফলোয়ার, 5 লাখ ফলোয়ার, মিলিয়ন ফলোয়ার। মোজাহের ভাইয়ের যে অরিজিনাল ফেসবুক অ্যাকাউন্ট আছে সেটাতেও মিলিয়ন মিলিয়ন ফলোয়ার। এখানে দেখতে পাচ্ছেন আর মাত্র 3 ঘন্টার সময় আছে, দ্রুত বিকাশ নগদ নাম্বার দেন। মানে ঘন্টায় প্রতি 10 মিনিট পর পর একটা পোস্ট করে, প্রতি 10 মিনিট পর পর একটা পোস্ট করে, সেই পোস্টের থেকে ঠিকই সে ইনকাম করে নিতেছে, মানুষকে কমেন্ট করাইতেছে, শেয়ার করাইতেছে, ফলো করাইতেছে।
ইনকাম সে ঠিক পাচ্ছে, ঠিকই পাইতেছে। কিন্তু এই যে আমাদের দেশের যে জনগণ, এরা যে কামলা দিতেছে, এই কামলারা কি পাইতেছে? এরা কি কখনো 1 টাকা পাইছে মুজাহির ভাইয়ের কাছ থেকে? মুজাহের ভাই তো 10,000 টাকা দিয়ে একটা ভিডিও বানায়, একজনকে অনুদান 10,000 টাকা দেয়, সেটা দিয়ে একটা ভিডিও বানায়, সেই ভিডিও থেকে 20 লাখ 25 লাখ টাকা ইনকাম করে। যারা ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করে তারা জানে এটা যে একটা ভিডিও থেকে কত টাকা ইনকাম হয়, 1-2 মিলিয়ন ভিউজ থেকে কত টাকা ইনকাম হয়, সেটা তারা ভালো করে জানে। আমি ফেসবুকে আমার Facebook পেজ মনিটাইজ করা, ইউটিউব চ্যানেল দুইটা মনিটাইজ করা, কত ভিউজ থেকে কত টাকা ইনকাম হয় সেটা আমরা ভালো করে জানি। তো অর্থাৎ মোজাহের ভাই তার টিম মেম্বাররা যেরকম প্রতারণা করে, ভিউজ কাউন্ট করতেছে, ফলোয়ার কাউন্ট করতেছে, ইনকাম করতেছে মানুষকে বোকা বানিয়ে, এটা সম্পূর্ণ ধোঁকাবাজি। 2 টাকা দিয়ে 10 টাকা ইনকাম করতেছে। যদি ফেসবুক ইউটিউব মনিটাইজেশন সিস্টেমটা বন্ধ করে দিত, এই যে মানবতার যে ফেরিওয়ালারা আছে বাংলাদেশে, এইগুলা নিজেরাই না খেয়ে মরতো। ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেনকে আমি অনুরোধ করব, যারা বাংলাদেশের বড় বড় সাংবাদিক আছেন তাদেরকে অনুরোধ করব, এদেরকে নিয়ে একটা তদন্ত করুন, এদের সত্যতা উন্মোচন করুন। বাংলাদেশের মানুষ জানুক যে আসলে এরা প্রতারণা করতেছে, বাংলাদেশের জনগণকে বোকা বানিয়ে এরা ঠিকই নিজেরা কোটি কোটি টাকা ইনকাম করতেছে। এদের বিষয়ে একটু তদন্ত করেন।